কি হয়েছে? কি হয়েছে? কি খাবি? মিষ্টি খাবি? দাঁড়া দিচ্ছি। কি খাবে ও? বিস্কুট দেবো? বিস্কুট খাবি? আয় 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 আয়।
তো আমি চললাম ওদের জন্য বিস্কুট আনতে, আমার পেছন পেছন ওরা চললো। দেখি এখানে কোথাও বিস্কুটের দোকান পাওয়া যায়, তো সেখানে আমি যাচ্ছি ওদের জন্য বিস্কুট আনতে। তো বিস্কুট নিয়ে এসেছি, ওরা দেখি দাঁড়িয়ে রয়েছে, তো ওদেরকে এখন খাওয়াবো। সত্যি খুব ভালো লাগছে, একটু বিস্কুট খাওয়াই খাইয়ে ওদের। তো এত ইনোসেন্টও আমার বিস্কুট খাইয়ে খুব ভালো লাগলো। লাস্টে আমি একটু আদর করবো ভাবছিলাম অনেকক্ষণ ধরে, একটু ওদেরকে আদরও করে দিলাম। তো তোমরাও যারা ভালোবাসো ওদের একটুখানি প্লিজ রাস্তা দেখতে একটু বিস্কুট খাইও। তো আজকে সকালে আমাদের বাড়িতে আমার মায়ের হাতের গাছে এই ফুলটা ফুটেছে, জবা ফুলটা। অসাধারণ একটা কালার এবং অনেক বড়, তো সেটাও তোমাদেরকে দেখালাম। আর সাথে ওই দেখো লাল জবা ফুটেছে, অনেকগুলো ফুটেছিল, কিছুজন নেওয়ার পরে মানে পাশের বাড়ি কাকিমা একটা দুটো নিয়েছে, তারপর এটা একটা রয়েছে। এই জবাটা দেখো কি সুন্দর। এবার দেখাচ্ছে নীলকণ্ঠ ফুল, এটা জোড়া নীলকণ্ঠ, মানে ডবলের, দেখতে পাচ্ছ কি সুন্দর দেখো। আর একটা জবা গাছ দেখাই, এই জবা গাছে প্রচুর ফুল ফোটে, আমাদের এই ফুল দিয়ে পুজো দেওয়া হয়ে যায়। অনেকগুলো ফোটে, প্রায় আটটা দশটা পনেরোটা এরকম ফুল ফোটে। তো এটাও তোমাদের দেখালাম। এরপরে দেখাবো আমার সবথেকে প্রিয় পাখিগুলো। তো এই যে লাভবার্ড দেখতে পাচ্ছ, এই দুটো বাচ্চা, এইটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা। ওর মাটা হাঁড়ির ভেতরে রয়েছে আর বাবাটা হলুদ রঙের, ওটাকেও দেখাবো, দাঁড়াও একটু তোমরা ওয়েট করো। এই দু এই দুটোই বাচ্চা, এইটা হচ্ছে বাবাটা আর মাটা হাঁড়ির ভেতরে রয়েছে। এবার দেখাবো বদ্রি আর ককাটেল। এটা আমার সব থেকে প্রিয় পাখি ককাটেল। ও ভীষণ মিশুকে আর সারাক্ষণ সিটি দিতে থাকে। আর এই হচ্ছে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছ, হাঁড়ির মধ্যে একটা ডিম পেড়েছে আর বাকিগুলো বসে আছে। তো এই নিয়ে সুন্দরভাবে আমার কেটে যায়। আমি পশু পাখি খুব ভালোবাসি, সেই নিয়ে আমার কেটে যায়, ওদের আদর করতে, ওদের সাথে একটু খেলা করতে, ওদের সাথে একটু টাইম দিতে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলের নাম entertainment vlog Bijay, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you.